নমস্কার নমস্কার, রানীর ব্লগসে আরেকটা দিন স্বাগত জানাই। আজকে যাব ভাসুর বাড়িতে, ওই জন্য সকালবেলায় রান্নাঘর থেকে শুরু করে দিলাম। খুব তাড়াতাড়ি কাজ করছি, একটু টিফিন করে নেবো, কেন অমাবস্যা তো কোথাও কিছু খাবো না, ভাতও খাবো না। যাই হোক, এই একটুখানি এর মধ্যে টমেটো আর একটুখানি পাঁচফোড়ন, কালো জিরা এইসব দিয়ে একটুখানি বিনস, আলু, গাজর দিয়ে একটুখানি আদা দিয়ে একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটুখানি ই করে নেবো, আর একটু পরোটা করে নেবো। আগুনে ছেঁকবো না, এরা খেয়ে তারপরে বেরোবো। তো চলুন, এই যে দাদার খাবার টাবার রেখে গেছি, দাদা যাবে না, ওই সকালবেলা তরকারি করলাম, একটুখানি পরোটা করে দিলাম। হ্যাঁ, আমি যাচ্ছি। তা চলুন, ছেলে মেয়েগুলোকে ঘরেও ঢুকিয়ে দিয়ে গেছি নিশ্চিন্ত মনে। সাবধানে থাকবে। হ্যাঁ, মা যাচ্ছে, টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপচাপ থাকবে। তাহলে চলুন যাই, অনেক বেলা হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে, যাই, জানি না কখন পৌঁছাবো। চলুন চলে আসলাম। তার মধ্যে ভাসুর দুইবার করে ফোন করেছে যে কোথায় কোথায় কখন আসবে, পুজো হয়ে যাচ্ছে। আমি কি আর করব, তাই চলে আসলাম। দেখুন পুজো আপনারা।
রাত্রি নমস্তুতে মধুকৈটবিধ্বংসি বরদে নম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি জয় মহিষাসুরবিন্যাসী ভক্তানং সুখদে নম রূপং দেহি জয়ং দেহি যশো দেহি জয় রক্ত বীজ পদে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেবনী সম্পুষ দ্রুপকস্য চ মর্দিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি জয় মন্ত্রাত্মিকা দেবী সর্ব সৌভাগ্য দায়িনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি জয় অচিন্ত রূপ।
অঙ্গ পঞ্চাশলি বিভক্তা বিভক্তাপন্নদ্ধ বক্ষস্থলং বাসং চন্দ্র মুদ্রামত্ত বিশদ প্রভাগ ত্রিনয়নং বাগদেবতামাশ্রয় নমামি নমঃ নমো রিং নমো রিং নমো এক নমো ইং নমো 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 ওং টং নমো খং নমো গং নমো ভং নমো অং নমো চং নমো ছং নমো জং নমো ঢং নমো ইয়াং নমো টং নমো ঠং নমো ডং নমো ঢং নমো নং নমো ভং নমো ভং নমো ভং নমো ভং নমো জং নমো রং নমো ওং বং রং ওং স্নাং নমো লং তত্ত্বাত্মনে নমো রং আত্মনে নমো লং মাংসাত্মনে নমো ভং মেধাত্মনে নমো সং আত্মস্মনে নমো ইয়ং মজ্জাত্মনে নমো সং শুক্রাত্মনে নমো হং প্রণাত হং।
বিবেকানন্দস্য মূলতা ঋষির্বচ জ্ঞানমস্তি সমস্ত স্বয়ন্ত বিষগোচরে বিশশ্চ মা ভাবজাতি চৈবং পৃথক পৃথক বিবান্দা প্রাণী বন্দস্তাপরে গৃহীব তথা রাত্রৌ পানীল স্থলৌ দৃষ্টৌ গরুড়ামনুষাং সত্য।
বিভিন্ন কোঅপারেটিভ আছে, কেনা বেচা করে।
ভালো ভালোবাসা তো এই ভালো, নিজে দেখে নিয়েছি, এটাই ভালো।
হ্যাঁ, না আমি ঈশ্বরকে বলতাম আমি একা।
সব খাওয়া দাওয়া হচ্ছে, ওদিকে পুজো হচ্ছে, কেন অনেক বেলা হয়ে গেছে। সব আমাদের যা ননদ এরা সবাই মিলে খাচ্ছি, জায়ের মেয়ের ঘরে ছেলে বন্ধু সব। দেখুন আমাকেও দেবে, আমি বলেছি আমি ভাত খাবো না, আমাকে এই দেবে, ভাত ছাড়া এই দেবে, লুচি টুচি এসব দেবে। দেখি খাবার দাও একটু, আবার কি হাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবী বাচ যপুরাতস্তং সাহায়িতং বিষ্ণবে। ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দেবী বাচ যপুরাতস্তং সাহায়িতং বিষ্ণবে। ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি ওং মুন্ডমালিনী ক্রিং কালিকা বৈ সাহা। ওং মুন্ডমালিনী জয় মা কালী। ওং মুন্ডমালিনী ক্রিং কালিকা বৈ সাহা। ওং মুন্ডমালিনী ক্রিং কালিকা বৈ সাহা। ওং মুন্ডমালিনী ক্রিং কালিকা বৈ সাহা।
যজ্ঞটা হয়ে গেলেই
ওং মুন্ডমালিনী ওং মুন্ডমালিনী সাহা।
আরো বেশি ভালো লাগছে।
ওম ঐং হ্রিং রাবে সাহা। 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 ওম ঐং সাহা। ওম ঐং হ্রিং রাবে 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 সাহা। রাহু হয়ে গেল। এবার কেতু, কেতু দিয়েছে
কেতু এবার, হ্যাঁ কুশ তো,
কুশ
হ্যাঁ।
মাসি মহাসকলে
বাস করে কৃষ্ণাপক্ষে পূর্ণা
এই যে আমার ভাসুর, ওনার বাড়িতে পুজো হচ্ছে। ঠাকুরমশাই ডাকলো যজ্ঞ আমাদের কী
পূর্ণা
মহামাবস্যাং তিথৌ
করবে, তাই জন্য উনি আসলো, মন্ত্রপাঠ করছে।
মহাঅবস্থান্বিত
বৎসগোত্র
দেখুন খুব ভালো লাগছে, খুব সুন্দর পূজা হচ্ছে
শুভগোত্র
বাৎসগোত্র
জানেন তো।
তস্য গোত্র
শ্যামলচন্দ্র শ্যামলচন্দ্র দেব শর্মণ মৎ সংকল্পিত মম যজমানস্য
সুভাষচন্দ্র শ্যামলচন্দ্র দেব শর্মণ মৎসংকল্পিত মননম যজমানস্য
কাশ্যপ গোত্র সুভাষচন্দ্র দাস মহোদয় সক্রিয় দ্বারা পুত্র পৌত্রাদি সপরিবার বর্গাদি আত্মীয় স্বজন সর্বফল প্রদত্তে
কাশ্যপ সুভাষচন্দ্র দাস মহোদয় সক্রিয় তারাপুত্র সংখ্যা সপরিবার বর্গাদি আত্মীয় সর্ববল তত্ত্বে
পূর্ণ হোমং বিনিয়োগ।
পূর্ণ হোমং বিনিয়োগ।
ওম ভূর্ভুবস্ব, দাঁড়ান, দেবেন না, দেবেন না। ওম ভূর্ভুবস্ব দেবস ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ত্রৈলোক্য পূজিতে বিষ্ণু বল্লভে বিশ্বেশ্বর বিশ্বদেব। এ নিন, ঘিয়ে বুড়িয়ে অর্পণ দিন আপনার মনের কামনা জেনে। পূর্ণ হোমং বলুন, পূর্ণ হোমং যোস্মি যোস্মি বর্ষময়ী দদাতি বরং বৃণে যশসা ধামি লোকে পূর্ণ হোমং সাহা।
পূর্ণ হোমং অস্মি যস্মি তস্মৈ অদাতি পরং বীনে মনসা ধামি লোকে পূর্ণ হোমং স্বাহা।
হ্যাঁ, হাত জোড়ে গড় করুন। নমস্তে চতুর্বদনং সহস্ত
নমস্তে সত্যপদনং অংহস্ত চতুর্বেদ দীন।
চতুর্বেদ দ্বিজ কর্ম।
বাড়ির দিকে যাচ্ছি বন্ধুরা, অনেকক্ষণ ছিলাম, পুজো হলো, ভালোই লাগলো, প্রসাদও খেলাম। এখন বাড়ির দিকে যাচ্ছি, জানি না ট্রেনে ভিড় হবে মনে হয়। চলে আসলাম বন্ধুরা, শাশুড়ি মারও নিয়ম রক্ষা করলাম, ভাসুরেরও মনটাকে রক্ষা করলাম। হ্যাঁ, দুবার করে ফোন করছে কখন, যাই হোক আমাদের তো আবার সন্ধ্যাবেলায় এই কলার পাতায় আমের এই তালের ই দিয়ে পুড়াতে হয়, তো তিন সন্ধ্যাবেলাতে এসছি, সন্ধ্যাবেলায় এসছি সাতটার সময়। তাড়াতাড়ি করে জামা কাপড়টা ছেড়ে কলার পাতার মধ্যে একটু তেল মানে মেখে নিলাম, আর রুটির চালনির মধ্যে। আর তাল আনিনি, এর আগে ওই তালের বড়া করেছিলাম, একটুখানি রেখে দিয়েছি, একটু নিয়ম তো, তাই সেটাই করে আসছি। জানি না এতদিন করে এসেছি, এখন একমাত্র আমার যা যখন মারা গেছে করতে পারিনি, ভাসুর যখন মারা গেছে করতে পারিনি, আমাদের আবার তো ইয়ে আছে, এক বছর করতে পারবো না। জানি না যতদিন পারছি করে আসি, আর যতদিন জানি না কি করবে আগামী কেউ ছেলে মেয়েরা করুক না করুক, আমরা তো করি। এখনকার যারা তারা নিজেরা ব্যস্ত, কখন কি করবে বললে তো হলো না, তো সেটাই করছি, নিয়ম আমি করে আসছি। যাক, আমার শাশুড়ি মার নিয়মটা তো রক্ষা তো করতেই হবে না, আর ভাসুরের মনটাকেও রক্ষা করলাম। নাহলে খুব যদি না যেতাম না খুব মনে কষ্ট হতো, কারণ আমি দোনো মনে করছিলাম যে লালবাজার থানা অভিযান আছে তো ওই জন্য আমি যাবো কি যাবো না, আমি যা গিয়ে ঠাকুরের নাম করে বেরিয়ে যাই, আমি তো ঠাকুরের উদ্দেশ্যে যাচ্ছি, দেখি আমার কোনো আটকাবেই না, এই বলেই বেরিয়ে গেলাম। যাই হোক, আমাদের এই নিয়মে কার কার বন্ধুরা তোমাদের এরকম নিয়ম আছে আর কারা কারা করেছো এটা আমাকে কমেন্টে জানাবে, তাহলে আমি একটু মনটা আমার খুব খুশি হবো, আনন্দ হবো যে যাক আমার নিয়মেও আমার এরকম কেউ পালন করেছে, এই রক্ষাটা করেছে নিয়মটা, ঠিক আছে।